কে আমি? মনের শক্তি অটুট থাকে, বিশ্বাস থাকে যদি, ভক্তি থাকে অন্তবিহীন, বিশ্বাসে নিরবধি। পূজার ইচ্ছা গোপন মন্ত্র আপনি জেগে ওঠে, দেহের শক্তি মনের শক্তি বাস্তবের মাঝে ফোটে। পূজা তো মানুষের মাঝে সেবায় লুকিয়ে থাকে, আমার আমিত্ব জেগে ওঠে লক্ষ মানুষের ডাকে। দম্ভবিহীন কর্মকাণ্ডে নিমজ্জিত দেহ মন, কে আমি ধরা দেয় ধীরে ধীরে তখন। সবাই বন্ধু, সবাই বান্ধব, সবাই আমার মিত্র, ত্যাগের মন্ত্র চালক যন্ত্র, হোক সমাজ বিচিত্র। স্বার্থবিহীন এই আমি এমন যখন হবে, কে আমি সংসার হেসে আমার কথা কবে। সেই কওয়াতে গরিমা নেই, মাটি আমার জীবন, মাটির কথা ফুলের মতো ভিজায় দেহ মন। আমার সমাজ আমার বিশ্ব উদ্বেলিত হলে কে আমি দেখবে তখন বিশ্বলোকে বলে। আমার মধ্যে আমি থাকব নাম পরিচয় মাত্র, সবাই আমার গুরু ছিল, আমি ছিলাম ছাত্র। আমার আমির পরিচয় এই, আমার সহস্র অনুগামী, সমাজ সংসার জানবে মোরে, প্রকাশিবে কে আমি।